আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এই সুন্দর গলার ডিজাইনটি হচ্ছে কিভাবে সেলাই করতে হয় তার এ টু জেড। তো দেখতে থাকুন। আমি হচ্ছে গলার ডিজাইনটিকে কাটিং করে নিছি। তো এখন হচ্ছে এটিকে আমি এখান দিয়ে হচ্ছে সেলাই করে এই পট্টির কাপড়ের সাথে হচ্ছে জয়েন করব। হচ্ছে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে হচ্ছে বাকি কাপড়টুকু হচ্ছে আমি কাটিং করে হচ্ছে ফেলে দেব। এবার হচ্ছে বাড়তি কাপড়টুকুকে হচ্ছে আমি ভাঁজ করে তারপরে হচ্ছে আমি এরকম করে হচ্ছে সেলাই করে নেব। সেলাই করা শেষ। তো এখন হচ্ছে এইখানে হচ্ছে আমি দড়ি লাগাবো। তো দড়ি এর জন্য হচ্ছে আমি দেখুন এরকম করে হচ্ছে আমি দড়িগুলোকে হচ্ছে করে নিছি। দড়িটা জয়েন করতে হবে হচ্ছে আমার এই পাটে, একদম মেন যে শেপটা, এই পাশের যে শেপটা ঠিক এখানে হচ্ছে আমার দড়িটাকে লাগিয়ে নিতে হবে। দেখুন ফিতাটিকে হচ্ছে এরকম করে অ্যাটাচ করার পর হচ্ছে আমি এখন হচ্ছে কামিজের সাথে এটাকে জয়েন করে নেব। তো গলার ডিজাইনটিকে হচ্ছে কামিজের একদম মিডল পয়েন্ট বরাবর রেখে তারপরে হচ্ছে আমি সেলাইটা করে নেব। তো তার আগে হচ্ছে প্রথমে আমি লম্বা করে হচ্ছে বরাবর করে একটি সেলাই করে নিব, তাহলে হচ্ছে আমার এটা হচ্ছে আর নড়াচড়া করবে না। তো এখন হচ্ছে আমি এই পাশ দিয়ে হচ্ছে সেলাইটা এনে তারপরে হচ্ছে এই পাশ দিয়ে শেষ করব। তো এরকম করে শেপ অনুযায়ী হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে সেলাইটা করতে হবে। সেলাই করার পর হচ্ছে আমি এরকম করে হচ্ছে কাটিং করে তারপরে হচ্ছে বাড়তি কাপড়টিকে ফেলে দিব।
তো অবশ্যই কিন্তু এখানে যে কর্নারগুলো আছে কর্নারগুলোকে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে এটিকে হচ্ছে আমি উল্টিয়ে নেব। উল্টানোর পর হচ্ছে অবশ্যই কিন্তু এই পাশ দিয়ে হচ্ছে একটি চাপ সেলাই দিতে হবে ভালো ফিনিশিংয়ের জন্য। চাপ সেলাইটি হচ্ছে একদমই সাইড দিয়ে হচ্ছে দিতে হবে। দেখুন আমি হচ্ছে কিভাবে কতটুকু দূরত্বে হচ্ছে দিচ্ছি। এই তো খুবই সুন্দর একটি গলার ডিজাইন দেখুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।